নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন একটা ভ্লগ নিয়ে আমি হাজির হলাম। আমি সরস্বতী, আর আমার চ্যানেল সরস্বতী পাখিরা ভ্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটি শুক্রবার, আর এখন বাজে ঠিক সকাল 8:30। সকালবেলা রান্নাটা কমপ্লিট করে আমি বাইরে একটু গিয়েছিলাম ম্যাক্সের জন্য মাছ আনতে। তো ম্যাক্স তো মাছ মাংস ছাড়া কিছু খেতে পারে না, ওই মিষ্টি টিষ্টি একটু আধটু খায়, কিন্তু সবসময় তার মিষ্টি দেওয়া উচিত না, তাই জন্য ওর জন্য একটু মাছ আনতে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম এই মাছগুলো রয়েছে, তো এই মাছগুলো একটু নিয়ে চলে এলাম। সবসময় তো রুই কাতলা এইসব মাছই খাওয়া হয়, আর বেশিরভাগ সময় ওই মাছই খাওয়া হয়। এইসব মাছ ওরা খেতে পারে না, আমি যেহেতু খাই না সব মাছ, তাই জন্য অনেক মাছ এ ঘরে এখন রান্নাও হয় না। ওই আমার বাপের বাড়ির মতন, আমার বাপের বাড়িতে হচ্ছে আমরা দুই বোনে অনেক মাছ খেতাম না, সেই জন্য আমার মা বাবাও খেতে পারতো না। আর এখানে হয়েছে সেই রকম। আমি কিন্তু কখনোই বলি না যে আমি খাবো না বলে তোমরাও খেও না, কিন্তু ওরা খেতে চায় না। মাঝে মধ্যে ওই 9 মাসে 6 মাসে একবার এটা ওটা মাছ আনলেও আনে, কিন্তু সবসময় আনে না, সবসময় ওই রুই কাতলাটাই আনে। এই মাছ জিনিসটা না একদম অপছন্দ আমার, প্রচণ্ড খারাপ লাগে। আর এত বাজে স্মেল বেরায় না ওই কাঁচা মাছ দিয়ে, ওই জন্যই আরও বাজে লাগে আমার মাছটা। মাছ অত খেতে আমি ভালোবাসি না। আমি সত্যি কথা বলতে ডিম খেতে খুব ভালোবাসি। তোমরা শুনলে হয়তো হাসবে যে মাছ মাংস ছেড়ে কেউ কি কখনো ডিম খেতে ভালোবাসে? আর তার সাথে যদি হয় একটু গরম ভাতের সাথে লাল লাল করে আলু সিদ্ধ আর ডাল, তার সাথে একটা ডিমের অমলেট, তাহলে আমার পাশে যদি মাংসও রেখে দেয় কেউ, তাও আমি খাবো না, আমি সেটাই খাবো। আমি এইসব খাবারগুলো খেতে এত বেশি ভালোবাসি। আগে তো এইসব মাছ টাছ আমি ছুঁয়েও দেখতাম না, ধোয়া তো অনেক দূরের কথা। তো এখন সংসার করছি, এখন তো সব কাজ আমাকে করতেই হবে। তোমার হচ্ছে মাছ ধোয়া বা যে কোনো রকমের কাজ, যে কাজগুলো আমি আগে পছন্দ করতাম না, কিন্তু সেই কাজগুলো তো এখন আমাকে করতে হবে। সেই কারণে হচ্ছে সকালবেলা আমি মাছটা এনেছিলাম। আসলে হচ্ছে কি জানো তো, মাছটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই বসে, একদম বাড়ি থেকে বেরালেই মাছের দোকান। তো আমি বেরাই মাঝে মাঝে গিয়ে একটু মাছটা নিয়ে আসি, যেহেতু আমি এখানেই ছোটো থেকে বড় হয়েছি, তো সেই সব লজ্জা টজ্জা আমার এখানে করে না যে দোকান বাজার করলে লজ্জা করবে। যেই পাড়ার মেয়ে আমি সেই পাড়ারই বউ। তো মাছটা ধোয়ার পরে এবার ঘরের কাজকর্মগুলো সেরে নেব। আর হ্যাঁ, এখন কিন্তু পড়ানো হয়ে গেছে, পড়ানোর পরে আমি ঘরের কাজকর্মগুলো সারছি। আমি মাছ ধুতে ধুতে 9টা বেজে গেছিলো, কেন না জানো তো, আমি তো কখনো মাছ টাছ ধুইনি, তো মাছ ধুতে একটু টাইম লাগছিল আমার। আর এইসব ছোটো ছোটো মাছে একদম ছোটো ছোটো আঁশ থাকে, সেগুলো আস্তে আস্তে ছাড়াচ্ছিলাম। তারপরে মাথাগুলো সব কেটে বাদ দিয়ে দিয়েছিলাম।
মাথাগুলো প্রচণ্ড ক্যাচ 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 করে আওয়াজ করে, মানে কি থাকে জানি না। আমি মাঝে মাঝে খাই, এখন তো অনেক কিছু খাওয়া শিখেছি, আগে তো সেরকম কিছু খেতামই না। তো মাঝে মাঝে খাই, মাঝেগুলো দেখি মাথাগুলো কেমন হয়, তাই জন্য মাথাগুলো কেটে সব বাদ দিয়ে দিলাম। দিয়ে আর ছাড়াতে ছাড়াতে অনেকটা টাইম লেগে গেছে। দিয়ে তারপর পড়া মানে ওরা পড়তে এসেছিলো, ওদেরকে পড়িয়ে তারপরে চলে এলাম ঘরের কাজকর্মগুলো করতে। ওই যে অনেক দিন ধরে জামা কাপড়গুলো জমে আছে, তো জামা কাপড়গুলো গোছানোই হচ্ছিলো না, তো সেই জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে নিলাম, নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিয়েছি। দিয়ে তারপরে যা যা কাজ থাকে, স্নান করা, পুজো দেওয়া সবই হয়ে গেছে। হওয়ার পরে জানো তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এই এখন যেটা দেখছো এটা তো রাত্রিবেলা, দেখে বুঝতেই পারছো গায়ে সোয়েটার দিয়ে দিয়েছি। তো এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে আমাদের এখানটা, তাই জন্য সোয়েটারটা তো পরতেই হচ্ছে আমাকে। আমি আবার গায়ে কিছু রেখে কাজকর্ম করতে পারি না, সে সোয়েটার হোক বা চাদর। চাদর তো একদমই নিতে পারি না, সোয়েটারটা পরি কিন্তু কাজকর্ম করতে পারি না। কিন্তু এখন কিছু করার নেই আমার। এই কদিন ধরে আমার এত ঠান্ডা লেগে যাচ্ছে, পুরো নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। তো সেই কারণে মুখ করে করে আমার বর আর আমার শ্বশুর দুজনে মিলে সোয়েটারগুলো আমাকে পরিয়ে পরিয়ে কাজ করাচ্ছে। তো সোয়েটারটা পরেই রয়েছি। আর এখানে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে সেটা এবার ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আজকে বানাবো আলুর পরোটা। আর দেখে বুঝতেই পারছো বর আমার ক্যামেরা করে দিচ্ছে, ও আমাকে সব এগিয়ে টেগিয়ে দিচ্ছে। আমি বলেছিলাম যে আমি কিন্তু একা করতে পারবো না, তোমরা জানোই যে এই আলুর পরোটা বা মানে যে কোনো কিছু করতে কতটা খাটাখাটনি হয়। আর আমার না খুব বেশি টাইম দাঁড়িয়ে থাকলে প্রচণ্ড কোমরে যন্ত্রণা করে, আর কোমরটা একটা মানে কীরকম শিরায় টান ধরে আমার পায়ে। তো সেই কারণে আমি বলেছিলাম আমি কিন্তু একা একা করবো না, আমাকে যদি হেল্প করো তবেই করবো। তো ওরা দু ভাই যখন বলছিল আলুর পরোটা খাবো, তো আমি বানিয়েই দিলাম আলুর পরোটা। তোমাদেরকে আমি বলেইছিলাম যে ওরা যখন যেটা বলে আমি সেটা বানিয়ে দিই, যাতে না ওদের মানে খারাপ লাগে যে আমাদের মা নেই বলে আমরা যখন যা খেতে ইচ্ছা করে খেতে পারবো না। এখন সবার কাছেই টাকা থাকে আর সবাই চাইলেই বাইরে দিয়ে কিনে খেতে পারে, কিন্তু বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে, সেটা সবাই জানি আমরা। তো এই দেখো আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, নিয়ে একটুখানি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালোভাবে আলুটা ম্যাশ করেছিলাম। আর এই মশলাটা আমি নিজেই বানাই, ওই ভাজা মশলা বলে না, অনেক রকম গুঁড়ো মানে গোটা মশলা দিয়ে ভালোভাবে ভেজে আর মিক্সিতে গুঁড়ো করে নিই। তো এই মশলাটাও আমি একটু বেশি করে দিয়ে দিলাম, এর টেস্টটা অনেকটা ভালো লাগে। আর নুন দিলাম একটু, আর দিয়েছিলাম শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, ওগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এইটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেবো ওর সাথে, দিয়ে তারপর একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডা না হলে তো আলুটা একটু শক্ত হবে না, আর মানে কি বলো তো আলুটা শক্ত না হলে না পুরো হাতময় ভর্তি হবে আর ভালোভাবে হবেও না। সেই কারণে আলুটাকে ভালোভাবে আমি ঠান্ডা করে নেবো, আর সেই টাইমটার মধ্যে আমি ময়দাটা মেখে নেব।
জানো তো, সংসারে অনেক ছোট বড় অনেক কিছু থাকে, কিন্তু সেইগুলো সবসময় মনে থাকে না। আমার সংসারে খারাপ সময়ও যেমন আছে, ভালো সময়ও আছে। আমার এই সংসারে প্রচণ্ড ঝামেলা হয়েছে আমার সাথে। আমার শাশুড়ি নেই, তাই জন্য সবাই ভাবে হয়তো আমার সুখের সংসার, কিন্তু না, একসময় প্রচণ্ড ঝামেলা হয়েছে, হয়তো এখনও মাঝে মাঝে হয়, কিন্তু সেই সব দিনগুলো যদি মনে রাখি না, তাহলে আমি সংসার করতে পারবো না। আর মিলেমিশে সংসার করাটাই হচ্ছে আসল কথা। আমার বড় চায় যে একসাথে থাকার জন্য, না হলে এই 5টা বছর, 5 বছর 4 মাসই হয়ে গেল, তাহলে কেউ মানে সংসারে একসাথে থাকা যায় না সবাইকে নিয়ে। যেহেতু ছোট সংসার, তাও অতটা প্রবলেম হয় না, কিন্তু প্রবলেম তো হয়। কিন্তু দেখো, যখন অসুবিধায় পড়ি তখন এরা কিন্তু থাকে সবসময় পাশে। সেই কারণেই সেই খারাপ দিনগুলোর কথা যদি আমার মনে থাকে, তাহলে আমি ভালো দিনগুলোর কথাও মনে রাখি সবারটা। কোনো এক সময় ওরা যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে সেই পর মুহূর্তেই ওরা আমাকে অনেকটা ভালোবেসেছে। তো সেই জন্যই ওই সব কথা মনে রাখতে চাই না, আর মনে রাখলেই তো সেই ঝামেলা অশান্তি জানোই। তো তাই জন্য সব সময় সবাইকে নিজের মতন করে নিতে সত্যি। আর আমি সত্যিই এদেরকে নিজের মতন করেই ভালোবাসি, কখনো শ্বশুর বাড়ি ভাবি না, এটা সবসময় আমি নিজের বাড়ি ভাবি। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে গোলাগুলো তৈরি করছি, আটাটা মাখা হয়ে গেছে, আর ওর মধ্যে পুর ভরে দিচ্ছি আমি। আমি না একটা কথা বলি, আমি খুব বেশি করিনি, আমি 4-5টার মতন প্রথমে করলাম। তো আমার বর তখন ভিডিওটা বানিয়ে দিল, দেওয়ার পরে ও কী করলো, ও মানে আচ্ছা এর মধ্যে চাকির মধ্যে ও বেলে বেলে আমাকে দিচ্ছে, ছোট্ট করে বেলে বেলে দিচ্ছে, আর আমি পুর ভরে ভরে রেখে দিচ্ছি, কেননা নলে তো অনেক দেরি হয়ে যাবে না। এখন প্রায় 8:45টার মতন বাজে, এতগুলো পরোটা বানাবো তারপরে ভাজবো, তাই জন্য হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য ও আমাকে হেল্প করছে বসে বসে। আর এতগুলো পরোটা কেন বানাচ্ছি জানো? আমার হচ্ছে বাড়ির সামনেই মা থাকে, বোন থাকে, এবার ওদেরকে না দিয়ে না আমি কখনোই খেতে পারি না ভালো কোনো জিনিস। মানে আমি খাবো আর আমার মা বোন কিছু খাবে না, সেটা তো হয় না। তেমনই আমার মা বোন কিছু করলেও আমার জন্য সবসময় পাঠিয়ে দেয়, তাই জন্যই আমি যখন কিছু করি আমাকে একটু বেশি বেশিই করতে হয়। তো এই যে আমার সব গোলাগুলো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ভেজে নেবো পরোটাগুলো। তাও বরকে দেখেছো এখনও পর্যন্ত ভিডিও করেই যাচ্ছে। ওর একটা নতুন বই দিয়েছিল টিভিতে, বলছে আমি বই দেখবো না, আমি বলছি না ভিডিও করো আগে, বই দেখতে হবে না। তো ভিডিও করে দিচ্ছিল। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভ্লগটা দেখছো আর আমার সাথে জুড়ে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভ্লগটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এই যে আমার সবগুলো পরোটা হয়ে গেছে, আর তারপর এখানে একটু ধনেপাতার চাটনিও বানিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি কেন অনেকটা রাত হয়ে গেছে, 10:30টার মতন বাজে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা, আর কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো আর কেমন লাগছে আমার ভিডিও দেখতে। চলো সবাইকে টাটা।